বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলায় থেকে আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য আসছে। তো এ পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, নরসিংদী জেলা বেলাপুর থানার নূর মোহাম্মদ ভাই। আজ থেকে তিন বছর আগে আমাদের এখানে আসে ব্যাটারি চালিত গাড়ির মোটরের কাজ শিখে গেছে। তিনি আবার আমাদের এখানে আসছে কন্ট্রোলারের কিছু কাজ শেখার জন্য। আমাদের এখানে বেড়াতেও আসছে, তার সাথে কন্ট্রোলারেরও কিছু কাজ শেখার জন্য আসছে। আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে। তো মাঝখানে যে কাকুক দেখতে পাচ্ছেন, নীলফামারী জেলা থাকে, নীলফামারী জেলা জলডাঙ্গা থানা থেকে আসছে। তো আমাদের এখানে আসে তাদের কেমন লাগছে, আমরা যেভাবে কাজ বোঝাচ্ছি তাকে বুঝতে কি অসুবিধা হচ্ছে নাকি, সেই বিষয়ে আমরা জেনে নিব। তো আমরা ফার্স্টে কথা বলবো নূর মোহাম্মদ ভাইয়ের সাথেই কথা বলবো। নূর মোহাম্মদ ভাই কিন্তু আমাদের এখানে বেশ কিছু ম্যাগনেটও নিয়ে এসেছে চার্জ দেওয়ার জন্য। তো নূর মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি নরসিংদী জেলা বেলাবো থানা থেকে আসছি। আমি আজ থেকে তিন বছর আগে আইছিলাম আইয়ুব ভাইয়ের কাছে। আবারও আজকে আজকে আসলাম কয়েকটা কন্ট্রোলার লইয়া আর কিছু ম্যাগনেট লইয়া। কন্ট্রোলারের কিছু ধারণা জানার ছিল, বোঝার ছিল, আমি বোঝার জন্য আসছি আবারও। আমি কন্ট্রোলারের কাজ আগে থেকেই জানি, তারপরও কিছু কিছু জিনিস আমি জানি না, এগুলা সংশোধনের জন্য আসছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।
তো এখন আমরা ছোট্ট একটি কাকুর সাথে কথা কব। কাকুর নাম হলে মোসা। তো কাকু একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জলঢাকা থানা, নীলফামারী জেলা থেকে এসেছি আইয়ুব চাচা থেকে কাম শিখতে। আইয়ুব চাচা আমাদেরকে যেটা বোঝাচ্ছে আমরা বুঝেছি, আর কিছু জানিচ্ছিও। পাড় সম্বন্ধে যেটা আর কি বোঝাচ্ছে, কিছুদিনকার ভেতর তো আল্লাহ দিলে আমরা কাম শিখবো। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যেভাবে কাজ বোঝাচ্ছি যে কোনো ধরনের কন্ট্রোলার, আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে?
না।
না।
না না।
তো এখন আমরা আমার বগুড়া জেলার ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কিছুদিন আগে এই ডিজে আইয়ুব ভাইয়ের ইউটিউবের ভিডিও দেখে মোটর কন্ট্রোলার চার্জার ও ওয়ারিংয়ের কাজের ভিডিও দেখে আমার ইচ্ছে অনেক দিন থেকে কাজ শিখবো, তো ভিডিও দেখে আমি ওনার সাথে যোগাযোগ করে বগুড়া সদর থেকে জোরগোছা ওনার ঠিকানায় চলে আসি। এসে ওনার সাথে যোগাযোগ করে আপনার কাজ ভাই অনেক কিছু বুঝে দিচ্ছে, ঠিকভাবে বুঝতেছি।
তো আশা করি যে যেভাবে বুঝে দিচ্ছে সেভাবে বুঝলে বুঝেই আমার গন্তব্যে যায় আমি কাজ করে খেতে পারবো। আচ্ছা ভাই, রাখি।
ধন্যবাদ। আজকের ভিডিও লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।